এইমাত্র আমি একটা পার্সেল পেলাম, যেটা আমি এখন আনবক্স করব, কিন্তু পাশে আমার হেলমেটটা দাও কত সুন্দর লাগছে না? হ্যাঁ, এটা হলো সেই হেলমেটটা যেটা আমি গতবার আনবক্সিং করেছিলাম। এখন সময় হলো এই হেলমেটটাকে একটা প্রফেশনাল লুক দেওয়ার জন্য। তার জন্য আমি অর্ডার করেছি একটা BluetoothIntercom. হ্যাঁ, এটা হলো একটা BluetoothIntercom, যেটা আমি অর্ডার করেছি অ্যামাজন থেকে। আর এটার দাম নিয়েছে প্রায় উনিশশো টাকা মতন নিয়েছে। তো যাই হোক, ইন্টারকম যারা বোঝে না তাদেরকে একটু শর্টে বলে দিই। ইন্টারকম হলো একটা ডিভাইস যেটা হলো হেলমেটে ফিক্স থাকে এবং এতে কল টল সব কিছু রিসিভ করা যায়। এটা হলো ইন্টারকম। আর এর সাথে আরও কিছু আছে, সেটা হচ্ছে নিচে আছে হয়তো, আর সেটা আমি এখন আনবক্সিং করে দেখাচ্ছি পুরোটা কী কী আছে এর সাথে। তো প্রথমে আমি এটা যেটা আলাদা করলাম, এটা হলো মেন ডিভাইসটা। এই যেগুলো রয়েছে এগুলো হচ্ছে এর জন্য দুটো স্পিকার আছে, এটা হলো একটা মাউন্ট, মানে সাইডে লাগিয়ে যেটা গিয়ে করে, এটা হলো একটা চার্জার কেবিল। আর এই দুটো হলো স্পিকার প্লাস হচ্ছে একটা কথা বলার জন্য একটা মাইক্রোফোন। এটা হলো ম্যানুয়াল, যেটা আমার লাগে না, ফেলে দাও ছুঁড়ে ম্যানুয়ালটাকে। আর এই হলো পুরো এর সাথে দিয়েছে সব কিছু, ঠিক আছে। এখন সময় হলো এটাকে আমি ফিক্স করব।
Two thousand years later.
Okay, complete হওয়ার পরে এরকম একটা ফাইনাল লুক এসে দাঁড়াচ্ছে। এখন এটাকে অন করতে হবে।